নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা ISL এর এবারে গোল্ডেন বুট, বল এবং গ্লাভস কে কে জিততে পারে, এটা নিয়ে একটা ভিডিও বানাও। তো দেখো এই দুদিন মানে ISL বন্ধ ছিল এবং আগামীকাল থেকে আবার ISL শুরু হতে চলেছে। তো আমি ভাবলাম আবার ISL শুরু হবার আগে, ম্যাচ কন্টিনিউ হবার আগে তোমাদেরকে জানিয়ে দিই কারা কিসে এগিয়ে রয়েছে। তো আপডেটটা দেওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বেড়ে যায়, সেই কারণে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো ব্যাপারটা হচ্ছে কে এবার কিসে এগিয়ে রয়েছে, মানে গোল্ডেন বল, বুট এবং গ্লাভস কে পেতে পারে, এইটা নিয়ে আলোচনা করব। তো দেখো গোল্ডেন বুট এবং গ্লাভস কে জিততে পারে এটা তোমরা অলরেডি জেনেই গেছো, এই নিয়ে বলার কি আর সেভাবে কিছু রয়েছে, কিন্তু তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, সেই কারণে আরেকবার তোমাদেরকে বলে দিই। দেখো আনঅফিসিয়ালি বলতে গেলে আলাদিন আজারাই তিনি গোল্ডেন বুট জিতেই নিয়েছেন, তিনি 20টা গোল করে ফেলেছেন। তো 20টা গোল আর কেউ করতে পারবে না, খুব একটা অঘটন না ঘটলে, মানে কই মিল গেয়া সিনেমার মতো যদি জাদু এসে কারোর ওপর ভর না করে তাহলে কিন্তু আলাদিন আজারাইকে কেউ টপকাতে পারবে না, তিনি গোল্ডেন বুট জিতেই নিয়েছেন। এটা আনঅফিসিয়ালি, কিছুদিনের মধ্যে এটা অফিসিয়াল হয়ে যাবে। 2 নম্বরে জেসাস জিমিনেজ 11টা গোল করেছেন, 3 নম্বরে সুনীল ছেত্রী 11টা গোল করেছেন, 4 নম্বরে উইলমার জর্ডন গিল 10টা গোল করেছেন, 5 নম্বরে জেমি ম্যাকলারেন 10টা গোল করেছেন। তো আলাদিন আজারাই তিনি আনঅফিসিয়ালি জিতেই গেছেন গোল্ডেন বুট, কিছুদিনের মধ্যেই সেটা তোমরা অফিসিয়ালিও তার হাতে দেখতে পেয়ে যাবে যে তিনি পুরস্কারটা পেয়ে গেছেন। এবার যেটা তোমাদের জানাবো সেটা হচ্ছে গোল্ডেন গ্লাভস। তো দেখো বন্ধুরা, গোল্ডেন গ্লাভস অলরেডি তোমরা সকলেই জানো 13টা ক্লিন শিট রেখে 1 নম্বরে রয়েছেন কিন্তু বর্তমানে দাঁড়িয়ে মোহনবাগানের বাজপাখি, বর্তমানে দাঁড়িয়ে বললে আবার ভুল হবে, লাস্ট 3টে সিজন ধরে মোহনবাগানের বাজপাখি বিশাল কাইথ, তিনি কিন্তু 13টা ক্লিন শিট রেখে ফেলেছেন এবং তাকেও কেউ টপকাতে পারবে না, মানে আনঅফিসিয়ালি তিনিও গোল্ডেন গ্লাভস জিতে গেছেন, কিছুদিনের মধ্যে তার হাতে সেই পুরস্কারটা উঠে যাবে। সেই আবারও একটাই কথা বলবো, যদি কই মিল গয়ার জাদুর মতো এসে কেউ ভর না করে কোনো গোলকিপারের ওপর, তাহলে কিন্তু বিশাল কাইতকে কেউ টপকাতে পারবে না। এই হচ্ছে ব্যাপার, যেটা কার্যত একদম অসম্ভব। আর 2 নম্বরে পূর্বা লাচেম্পা 6টা ক্লিন শিট, 3 নম্বরে গুরমিত সিং 6টা ক্লিন শিট, 4 নম্বরে হৃত্বিক তিওয়ারি তিনি 5টা ক্লিন শিট, তারপরে কিন্তু প্রভসুখান সিং গিল 5 নম্বরে রয়েছেন 5টা ক্লিন শিট নিয়ে। তো এই হচ্ছে দুখানা অ্যাওয়ার্ড মিটে গেল। এবার মেন ব্যাপার হচ্ছে গোল্ডেন বল কে জিতবে। তো দেখো বন্ধুরা, গোল্ডেন বলটা মেনলি তাকেই দেওয়া হয় যে সিজনে সেরা হয়। তো বর্তমানে দাঁড়িয়ে তোমরা যদি দেখো তাহলে মোহনবাগানেরই একজন প্লেয়ার রয়েছেন, তো মোহনবাগানের ক্যাপ্টেন, বাঙালি ক্যাপ্টেন শুভাশিস বোস, তিনি অসাধারণ পারফরমেন্স দিচ্ছেন। এছাড়া সবথেকে বড় কথা, একজন ডিফেন্ডার হয়ে 6খানা গোল করেছেন, সবথেকে বেশি গোল কিন্তু এই সিজনে মানে ডিফেন্ডারদের মধ্যে তিনি কিন্তু করেছেন এবং অসাধারণ ডিফেন্সিভ কোয়ালিটি দেখেছেন। এছাড়া সবথেকে বড় কথা, যে ISL এর টিম অফ the উইকগুলো ঘোষণা হচ্ছে সেখানে কিন্তু ম্যাক্সিমাম থাকছেন এই শুভাশিস বোস। তো সেক্ষেত্রে শুভাশিস বোসের কিন্তু গোল্ডেন বল একটা জেতার প্রবল সম্ভাবনা রয়েছে এবং তার সেটা প্রাপ্য ন্যায্য অধিকার সেটা বলাই যায়, কারণ যে ধরনের পারফরমেন্স তিনি দিচ্ছেন। দেখো, গোল করাটা বড় কথা নয়, গোল তো স্ট্রাইকাররা করে, কিন্তু তিনি একজন ডিফেন্ডার হয়ে 6খানা গোল এই সিজনে করেছেন, এখনও অবধি টপ রয়েছেন এই সিজনে ডিফেন্ডারদের মধ্যে 1 নম্বরে রয়েছেন তিনি গোল করার ক্ষেত্রে। এছাড়া ডিফেন্সিভ কোয়ালিটিও অসাধারণ তিনি দেখাচ্ছেন। তো সেক্ষেত্রে তিনি যদি গোল্ডেন বলটা পান তাহলে কিন্তু খুব একটা খারাপ হবে না। তো এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।